বিলু, কম্বলটা কোথায়? আমার ঠান্ডা লাগছে। কম্বল? ওহ, আমি এটা খেয়ে ফেলেছি। মানে
খেয়েছো মানে তুমি আবার কি খেয়েছো?
না না, শুধু গরম পেতে একটু ঘেসে দেখলাম। বিল্লু, তুমি কি চাদর খেয়েছো? ও হ্যাঁ, চাদরের সাথে প্রেমে পড়েছিলাম। বিল্লু, তুমি আবার আমার চাদরটাকে খুঁজে পেলে না। চিন্তা করো না, আমি খুঁজে বের করব।
তুমি কি রূপকথার জাদুকর নাকি?
যদি হই, তুমি আমার প্রিন্সেস হবে।
তবে আগে আমাদের নাস্তা খেতে হবে। আমি ঠান্ডা কফি চাই।
তাহলে কফি কেন? শীতকাল, গরম চা খাচ্ছ না কেন?
কফি গরম বিল্লু, তুমি বোঝোনি, শীতের সকালে কফিই জীবন।
ঠিক আছে, আমি তোমার জন্য কফি বানিয়ে আনছি।
তুমি কি রান্না জানো? না, তবে চেষ্টা করতে পারি।
তবে কফি বানাবে কিভাবে?
তাহলে চা বানাই।
আচ্ছা, ঠিক আছে।
ওহ, চুলার আগুন কোথায়? আগুন মানে তুমি আবার কি পোড়াতে যাচ্ছ? না না, আমি শুধু চুলাটা খুঁজছি। চুলা? তুমি কি জানো চুলার মধ্যে কি আছে? হ্যাঁ, রান্নার জিনিস। ঠিক আছে, তবে সাবধান।
চা?
চা?
ওহ, দুধ কোথায়?
দুধ ফ্রিজে আছে।
ফ্রিজে? আচ্ছা, ফ্রিজে যেতে হলে চাদর লাগবে না? তুমি কি ঠান্ডাকে ভয় পাও? তুমি কি ঠান্ডাকে ভয় পাও?
হ্যাঁ, আমি একটু ভয় পাচ্ছি।
তুমি কি একটা ছোট ভীতু আর দুর্বল ছেলে?
না, আমি ছোট্ট বীর। তুমি ঠান্ডার শিকার? শিকার? না না, আমি রাজা। রাজা? তবে রাজাদের কাজ কি? রাজাদের কাজ চা খাওয়া। হায়, আমাদের রাজা খুব অলস।
হুম, অলস কিন্তু আনন্দময়।
তবে আমাদের জামা কাপড় ঠিক করতে হবে।
জামা? আবার জামা?
হ্যাঁ, শীতকাল, তাই জামা লাগবে। শীতকাল মানে শুধু কম্বল? কম্বলও ঠিক আছে, কিন্তু আমরা বাইরে যাব। বন্ধুরা, বিল্লুর ভিডিও নিয়মিত দেখতে ও উপভোগ করতে বিডি ফান টাইম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।